আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে আর ভিডিওর প্রথমে একটা লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তো তোমাদের সঙ্গে আজকে আমি গরুর মাংসের রেসিপি শেয়ার করব। বিয়ে বাড়ির মাংস কেন এত টেস্ট হয়, এত স্বাদ হয়, তো দেখতে থাকো তোমরা এই রেসিপিতে। তো এখানে আমি মাংসগুলোকে ধুয়ে কুটে একদম রেডি করে নিয়েছি। কড়াইতে, গ্যাসের কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো এখানে এক এক করে আমি সব কিছু দিয়ে দেব। তেল মশলা পরিমাণ মতো এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো নিয়েছি, মানে ধনিয়া গুঁড়ো, তারপর হলুদ, তারপরে লবণ আর মশলা বাটা, আর এখানে তেজপাত দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব আমি। তারপরে রসুন আর পেঁয়াজ কেটে রেখেছি, ওগুলো আমি দিয়ে দেব। তো তোমরা এভাবে রান্না করে খাবে বন্ধুরা, গরুর মাংসের টেস্ট মানে রান্না করে খেলে বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। তো এইভাবে রান্না করে খাবে। এগুলোকে আমি ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই পদ্ধতিতে তোমরা রান্না করে খাবে বন্ধুরা, দেখবে অনেকটাই টেস্ট হয়। তো এখানে আমি পেঁয়াজ আর রসুনগুলোকে আমি দিয়ে দেবো এবার। আর গরুর মাংসতে একটু পেঁয়াজ মানে বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, মানে বেশি দিলে একটু টেস্টটা বেশি হয়, তো একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। আর এভাবে রান্না করলে তো একেবারে মানে বুঝতে পারবে, রান্না করার পরে খেলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যিই অসাধারণ হয়েছে। আর আমি এই মাংসটা যেদিন রান্না করেছি, আমি সেদিনকে আমার বাড়ির সবাই, আমি মানে ফ্যামিলিতে আমরা সবাই আনন্দ করে একেবারে খেয়েছিলাম। একেবারে বলছিল যে মানে বিয়ে বাড়ির মতো একেবারে টেস্ট। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার ঢাকা দেওয়ার পরে যে কষানো হয়ে এসেছে। এভাবে আমি নাড়াচাড়া করে আমি কষাতেই থাকবো। নাড়াচাড়া করে দিতে হবে কিছুক্ষণ বাদে বাদে, না হলে তলায় লেগে যাবে।
তো তোমরা দেখতেই থাকো। আর দেশ ও দেশের বাইরে ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার সাথে থাকার জন্য আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা তোমাদেরকে বন্ধুরা। তো আমার এভাবে পাশে থাকবে। তো আমি আবার ঢাকা দিয়ে দিলাম। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। তো যারা ভিডিওটি দেখছো, যারা লাইক করতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে দিবে, ছোট্ট করে একটা লাইক দিয়ে মূল্যবান কমেন্ট করে যাবে বন্ধুরা। তো এখানে আমি পরিমাণ মতো আমি গরম পানি করে আমি রেখেছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি বাকি সিদ্ধ হওয়ার জন্য। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো গরম পানি দেবে অবশ্যই করে, গরুর মাংসতে মানে ফোটানো মানে সময় একটু সময় লাগবে, আর গরম পানিটা দিলে তাড়াতাড়ি ফুটে যাবে, আর গরম পানি দিলে টেস্টটাও অসাধারণ হয়। তো এভাবে তোমরাও রান্না করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে এসেছে। তো আমি হালকা মানে ঝোল রেখে দেব। আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে তোমরা রান্না করে খাবে। আর বিয়েবাড়ির মাংস কেন এত টেস্ট হয়, তো বিয়েবাড়ির মাংস আমাদের আপাতত মুর্শিদাবাদে এইভাবে রান্না করি, তা এই জন্য আমরা জানি কতটা টেস্ট হয়। তোমরা এইভাবে রান্না করে খাবে। তো এইখানে সব কিছু মশলা আমার পেস্ট করা আছে, গুঁড়ো করা আছে, ভাজা, এগুলো আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে, যতটুকু প্রয়োজন দিয়ে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তো হয়ে এসেছে।
তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছো আর ভিডিওটির প্রথম থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছ তো কতটা কালারফুল হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবে, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকবে আর সবাই আমার পাশে থাকবে আশা করি। আর ভিডিওটি ফুল ওয়াচ করে একটা মূল্যবান কমেন্ট করে যাবে বন্ধুরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।